যশোডি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের শিক্ষকের মারামারি, শিক্ষা প্রতিষ্ঠান নাকি রণক্ষেত্র? শিক্ষার মন্দির আজ রণক্ষেত্রে পরিণত। পুরুলিয়ার বলরামপুরের যশোডি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে দুই শিক্ষকের প্রকাশ্যে মারামারির ঘটনা শুধু নিন্দনীয়ই নয়, শিক্ষা ব্যবস্থার মুখে এক কালো দাগ এঁকে দিয়েছে। ছাত্রছাত্রীদের সামনে এই লজ্জাজনক ঘটনা ঘটেছে, যার ফলে শিক্ষার পরিবেশ কলুষিত হয়েছে এবং শিক্ষকদের সম্মান নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। শিক্ষক রাজেশ কুমার মণ্ডল এবং আরেক শিক্ষক শুভ্র প্রকাশ গোস্বামীর মধ্যে এক তুচ্ছ বচসা থেকে হাতাহাতি শুরু হয়। রাজেশ কুমার মণ্ডলের অভিযোগ, শুভ্র প্রকাশ গোস্বামী তাকে শারীরিকভাবে আঘাত করেছেন। শুধু তাই নয়, তিনি আরও অভিযোগ করেছেন যে এর আগেও তাকে মারধর করার চেষ্টা হয়েছিল। রাজেশবাবু আরও জানিয়েছেন, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শুভ্র প্রকাশ গোস্বামীর এই ধরনের আচরণকে সব সময় সমর্থন করেন। এই ঘটনায় গুরুতর আহত রাজেশ কুমার মণ্ডলকে প্রথমে বাসগড় হাসপাতাল এবং পরে পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এ ঘটনার পর শিক্ষক রাজেশ কুমার মণ্ডল বলরামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এই বিষয়ে অভিযুক্ত শিক্ষক শুভ্রপ্রকাশ গোস্বামীকে ফোন মারফত জিজ্ঞাসা করা হলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন এবং সংবাদ মাধ্যমের কাছে কোনো রকম মন্তব্য করতে রাজি হননি।
আজকে আমাকে শারীরিকভাবে নিগ্রহ করেছেন শুভ্রপ্রকাশ গোস্বামী স্যার। টিফিনের সময় যখন উনি শুয়েছিলেন একটু, তারপর ক্লাস সেভেনের বাচ্চারা, মেয়েরা, সে ওনার কাছে রেজাল্ট বা কিছু একটা নিয়ে যায় গেছিলেন, সেই সময় উনি শুয়েছিলেন। হঠাৎ করে উনি উঠে আসেন, হয়তো উনি স্টুডেন্টরা শুয়ে থাকা অবস্থায় দেখে নেন বলে লজ্জিত হয়ে পড়েন এবং তারপর যখন বেরোচ্ছিলেন, বেরোনোর সময় দরজার কাছে আমি বাঁ দিকে দাঁড়িয়েছিলাম, বাঁ দিকে উনি আমাকে ঘেঁষে ঠেলে একদম ঢুকে চলে গেলেন। তখন বাঁ দিকে যেহেতু আমি দাঁড়িয়েছিলাম, আমি স্টুডেন্টদেরকেই বললাম যে ওনার সঙ্গে বলতে গেলে উনি হয়তো আরও অ্যাগ্রেসিভ হয়ে যেয়ে আমাকে আরও মারতো, সেই জন্য স্টুডেন্টদেরকে বললাম যে বাবু তোরাও তো জানিস যে কোন দিকে যেতে হয়, বাঁ দিকে না ডান দিকে। তখন এটা স্বাভাবিকভাবে স্টুডেন্টরা চলে গেল। উনি এই কথাটাতে না ওটা দুটো দশ, দুটো দশের পর, দুটো টিফিনের পর, তারপর উনি তখন উত্তেজিত হয়ে গেলেন।
এবার ক্লাস চলাকালীন ক্লাস চলাকালীন
উনি উত্তেজিত হয়ে গিয়ে আমাকে বুক দিয়ে ঠেলতে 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 নিয়ে গেলেন, অনেক উল্টোপাল্টা কথা বললেন, গুন্ডা ইত্যাদি নানান ধরনের শব্দ ব্যবহার করলেন এবং তার সঙ্গে সঙ্গে উনি বুক দিয়ে ঠেলতে লাগলেন। ওখানে ম্যাডাম ছিলেন একজন, মিনতি ম্যাডাম, ওখানে একজন অবসরপ্রাপ্ত গ্রুপ ডি স্টাফ ছিলেন, আমাদের স্কুলে আবার জয়েন করেছেন নারায়ণবাবু, টিআইসি সুখ স্যার ছিলেন, বাপ্পাদিত্য নন্দী স্যার ছিলেন, আরও ওখানে এরা ঘটনাটা দেখলেন এবং উনি বলছেন কেউ বলবে না, আপনি প্রমাণ করতে পারবেন না, কোনোভাবে প্রমাণ করতে পারবেন না, আপনি কিছু করতে পারবেন না। বুক দিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে গেল, উনি আমার গেঞ্জি ছিঁড়ে দিল, মাথার চুল এরকম করে ধরেছেন, চেয়ার আমার দিকে ঠেলে দিয়েছেন আর বুকে ঘুষি দিয়েছেন, গলাটা ধরেছেন, এখানে একটা দাগ হয়ে গেছে আর এখানটা ব্যথা করছেন। তিনটে আমাকে ব্যথার ইঞ্জেকশন দেওয়া হলো এখানে বলরামপুর হসপিটালে। আমি বলরামপুর থানাতেও জানিয়েছি, বলরামপুর থানাতে এফআইআর নেওয়ার জন্য কথা বলেছেন এবং আমাকে তিনটে ইঞ্জেকশন এখন দেওয়া হয়েছে, পুরুলিয়াতে রেফার করা হয়েছে। আমি জানি না।
আচ্ছা, পুরুলিয়া কি কোনো ছিল ওনার সাথে?
উনি উনি আমি যখন দু হাজার উনিশ সালে জয়েন করেছি, দু হাজার উনিশ সালে যখন জয়েন করি সামারের সময় উনত্রিশে মে, উনি তখন টিআইসি ছিলেন, আমাকে জয়েন করাতে চাননি। উনি ইচ্ছাকৃতভাবে আমাকে লেট করে দেন এবং এই লেট করে দেওয়ার জন্য আমি গ্রেডেশন লিস্টেও আমার নামটা আরও আগে আর আগে চলে আসতো, দু একদিন আগে জয়েন করলে। উনি আমাকে গ্রেডেশন লিস্টে পিছিয়ে দিয়েছেন, যেহেতু আমরা পিএসসি স্টাফ, সরকারি কর্মচারী। তারপর উনি এটা যেমন করেছেন, এরপর থেকে নানাভাবে উনি আমাকে বিড়ম্বিত করেছেন, নানাভাবে আমাকে অত্যাচার করতেন। দু হাজার উনিশ সালে আঠেরোই সেপ্টেম্বর উনি আমাকে ব্যাট দিয়ে একবার মারতে গেছেন, সেই সময় ম্যাডামরা আটকেছিলেন ওনাকে। তারপর উনি বলতে থাকেন আপনি এটাও কোনো প্রমাণ করতে পারবেন না, কোনো লিখিত নেই আপনার, এই সব নানা কথা বলতে থাকেন। এবং তারপরেও উনি নানাভাবে আমাকে নানাভাবে হ্যারাসমেন্ট করতেন। আজকে তো উনি একদম আমার উপর চড়াও হয়ে এলেন এবং চড়াও হয়ে আসার পরে উনি আমাকে নানানভাবে কীভাবে অত্যাচার হয়েছে আমার উপর আমি আপনাদের কাছে বললাম, এবং যে ম্যাডামরা ছিলেন বা যারা ছিলেন তারাও জানেন কীভাবে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যে আমার আমার সুরক্ষা হোক, যাতে উনি আমাকে এভাবে আর অত্যাচার না করতে পারেন। আর দ্বিতীয়ত উনি যেভাবে আমাকে একজন শিক্ষক হিসেবে অত্যাচার করলেন, তাতে এটা তো শিক্ষকের মানায় না। উনি যেভাবে অত্যাচার করলেন, একজন শিক্ষকের এ ধরনের আচরণ নয়। আমি হুম বাচ্চাদের মধ্যে খুবই প্রভাব পড় খারাপ প্রভাব পড়বে।
এটা বাচ্চাদের মধ্যে কি প্রভাব পড়বে?
বাচ্চারা আগে স্কুলটার মধ্যে বাচ্চাদের পরিপূর্ণ ছিল, বাচ্চাদের ভর্তি ছিল, তিনশোর কাছাকাছি স্টুডেন্ট ছিল। এখন এই এই অবস্থাতে বাচ্চা দাঁড়িয়েছে একশো চব্বিশের কাছাকাছি।
কোন school?
New integrated government school Balarampur Jasudih, এটা পিএসসির স্কুল একটা।
আমাদের প্রধান শিক্ষক কে?
সুখতেরিং লেপচা স্যার আগে ছিলেন, আগে টিআইসি ছিলেন দেবাশিস ভট্টাচার্য বাবু, এবং তারপর সুখতেরিং লেপচা স্যার হয়েছেন এবং তার পিরিয়ড শেষ হয়ে গেছিলো। এবং আমার টিএস টিআইসি হওয়ার কথা ছিল, আমাকে উনি টিআইসিও হতে দেননি ষড়যন্ত্র করে একজন ম্যাডামকে উসকে দিয়ে সামনে।
যিনি মেরেছেন তার কি নাম?
তার নাম শুভ্রপ্রকাশ গোস্বামী, তিনি ইতিহাসের শিক্ষক, এনআইজিএস বলরামপুর।
উনিও টিচার?
হ্যাঁ, আমার বাড়ি আসানসোল।
আপনার বাড়ি কোথায়?
Bureau report, Purulia today.